প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও। হুম, এটা করে দেখাও তো, সুন্দর করে লিখো। হ্যাঁ, তেরো, হ্যাঁ, নয় চার আর নয় তেরো হয়েছে। ওর জন্য হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তাওহিদ, এবার চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদেজা। খাদেজা, তুমি বোর্ডে চলে যাও তো, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে অঙ্কটি করে দেখাও। হুম, হ্যাঁ, বারো হয়েছে। তাহলে ওর জন্য জুড়ে করে সবাই হাততালি দাও সবাই। ধন্যবাদ খাদিজা, এবার জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে গিয়ে অঙ্কটি করে দেখাও তো সবাইকে। ষোলো, হ্যাঁ হয়েছে। তাহলে ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে। ধন্যবাদ ইয়ামিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তামিরা। তামিরা, তুমি বোর্ডে চলে যাও। হুম, সবাই লক্ষ্য করো, তেরো হয়েছে। ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে, জুড়ে জুড়ে জুড়ে, আরো জোরে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আইজা। আইজা, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। বারো হয়েছে। ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জুড়ে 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 করে হাততালি দাও, জুড়ে। ওকে, ধন্যবাদ আইজা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহবুব। মাহবুব, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ, হয়েছে। ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই।